কর্মফলের যে দর্শন সে অনুযায়ী কিন্তু আপনি যা করবেন সেটা কিন্তু একটা প্রতি ফলন সেটা আপনার জীবনে হবেই। আক্তাররা যা করছে সারা বাংলাদেশে সেটা একটি ডিম, সেটা যথেষ্ট নয়।
আপনি বলছিলেন যে এই যে মানে ওটি হচ্ছে কর্মফল।
আমি আমি এত ফাস্ট আসলে তো বলতে পারবো না, মানে
এখন মজার ব্যাপার কি জানেন, এখন এটি বলা হচ্ছে যে এটি আওয়ামী লীগের কর্মফল, তারা যা করেছে সেটির কর্মফল।
দেখুন, সাংবাদিক বলি, বুদ্ধিজীবী বলি, বিএনপি বা জামায়াত ইসলামী সমমনার কারোর প্রতি, এমনকি এই যে গোলাম আজম সাহেব, হ্যাঁ, এবং অথবা এই যে মৌলানা সাইদি সাহেব, হ্যাঁ, তাদের প্রতিও কখনো কখনো একদিনের জন্য হলেও কিন্তু কখনো অসম্মানজনক আচরণ আমাদের সরকারের সময় হয়নি। আদালত তার নিজস্ব গতিতে চলেছে, আইন তার নিজস্ব প্রক্রিয়া চলেছে এবং সেভাবে করে চলেছে বলেই পনেরো বছর আওয়ামী লীগ সরকার টিকেছে। নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, সুশাসন নিয়ে প্রশ্ন থাকতে পারে, নানান বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে,
হুম, জি, মানে তারপর সেভাবে চলেছে বলে পনেরো বছর টিকেছে, তারপর আসলে কিভাবে চললো না বলে পনেরো বছর পরে আসলে পতন হলো সেই প্রসঙ্গে একটু পরে যাই, সেটি মূল বিষয় না আলোচনার আজকে। কিন্তু ওই যে আপনি বলছিলেন যে তিনি আসলে কি পদার্থ বা অপদার্থ ছিলেন মাহমুদুর রহমান, তাহলে এরকম আসলে অপদার্থ বা হলুদ সাংবাদিক হলে তাকে ডিম মারা এটাতে সমস্যা হয় না, এটি আসলে করা যায়?
সেখানে যদি বহিঃপ্রকাশ ঘটে ক্ষোভের, ডিম কেন, মানুষ তো পাথরও তো মারতে পারত, তাই না?
হুম
পাথর তো তাকে মারেনি, বা তাকে তো পাথর কেউ মারেনি। সুতরাং সে যা করেছে, একটা কর্মফল বলে একটা কথা আছে।
হুম
কর্মফল কিন্তু যেটা মানে একটা মানে কর্মের কর্মফলের যে দর্শন সে অনুযায়ী কিন্তু আপনি যা করবেন সেটা কিন্তু একটা প্রতি ফলন সেটা আপনার জীবনে হবেই। আক্তাররা যা করছে সারা বাংলাদেশে সেটা একটি ডিম, সেটা যথেষ্ট নয়। ডিমের চাইতে অনেক বেশি কিছু তাদের প্রাপ্য ছিল এবং প্রাপ্য তারা।
হুম মানে
কিন্তু আওয়ামী লীগ, আমি বারবার বলছি, আওয়ামী লীগ আওয়ামী লীগ বাংলাদেশকে কোনো গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির মধ্যে ছেড়ে দিতে চায় না, ঠেলে দিতে চায় না।
হুম
এই আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, আজকের যে অর্থনীতি, আজকে যেখানে আমাদের এত অভূতপূর্ব পরিবর্তন, উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচন থেকে শুরু করে যে সমস্ত পরিবর্তনগুলো এসেছে, এগুলো তো আওয়ামী লীগ সরকারের সময় এসেছে। তো সুতরাং আমরা কেন চাইবো বাংলাদেশটা হাইতিতে পরিণত হোক? আমরা কেন চাইবো বাংলাদেশ সোমালিয়াতে পরিণত হোক? এখন পর্যন্ত আমরা সবাই সহনশীল আচরণ করছি। আমাকে নিষিদ্ধ করে দেওয়ার পরও আমার কর্মীদেরকে আমি যদি বলি আমি সরকারের দায়িত্বে ছিলাম, কোনো যদি দুর্নীতি করে থাকি আমি করেছি, কোনো যদি সহিংস ঘটনায় প্রশাসনকে নির্দেশনা দেওয়ার জায়গায় যদি সেখানে যদি আহ অবিচারমূলক কোনো সিদ্ধান্ত সেটা আমি দিয়েছি, সরকার দিয়েছে বা সরকারের সাথে যারা সম্পৃক্ত ছিল। আমার পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সেখানে কোনো রোল ছিল না, বা আমার তেঁতুলিয়া বা আমার সীতাকুণ্ড ছাত্রলীগের
জি রুহুল হাসান চৌধুরী নওফেল একদম নিঃসন্দেহে যেভাবে ঘরে ঘরে হামলা বা হচ্ছে সেটি খুবই নিন্দনীয় বিষয়, সেটি ঠেকানো যাচ্ছে না, এটির সমালোচনা জারি রাখতেই হবে।
না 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 না, এটা আপনি মোটা দাগে খুবই দ্রুতভাবে বলে দিলে চলবে না, আমাকে একটু,
কারণ আমি আসলে পরের প্রশ্নে একটু যেতে চাই। আপনি বলছিলেন যে এই যে মানে ওটি হচ্ছে কর্মফল, এখন মজার ব্যাপার কি জানেন, এখন এটি বলা হচ্ছে যে এটি আওয়ামী লীগের কর্মফল, তারা যা করেছে সেটির কর্মফল।
আমি আমি এত ফাস্ট আসলে তো বলতে পারবো না, মানে দেখুন, আপনি আসলে যেভাবে আমার মানে কথা শেষ হওয়ার মধ্যে যদি আবার প্রশ্ন করে ফেলেন, আমার পক্ষে আসলে আহ, মানে কথার উত্তরটা যথাযথভাবে দেওয়া সম্ভব হবে না। আমার কথা সম্পূর্ণ হলে আপনি প্রশ্নটা করলে সেটা আহ, ভালো হবে, তাহলে পরিষ্কার হবে আমার যে বক্তব্যটা।
হুম,
হ্যাঁ, একটু স্লো স্লো যাবেন, তাহলে আমার কথা একটু মানে সহজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, কর্মফল পনেরো বছর রাষ্ট্র পরিচালনা করার পরে তারপরে যদি আপনি বলেন যে যেই রাজনৈতিক যেইভাবে করে নির্যাতন হত্যাযজ্ঞ চলছে পাঁচই আগস্টের আগে এবং তার পরবর্তীতে, সেখানে তারা যা করছে, আমরা আমাদের সরকারের সময়ে যেভাবে রাষ্ট্র পরিচালিত হয়েছিল, সমাজ পরিচালিত হয়েছিল, বিচার বিভাগ পরিচালিত হয়েছিল, প্রশাসন পরিচালিত হয়েছিল, তার এক শতাংশ যদি তারা চর্চা করত, তাহলে ন্যূনতম আইনি অধিকার, বিচার পাওয়ার অধিকার আমাদের সকলের থাকতো। তারা তো ইতিমধ্যে কারাগারে যেভাবে করে জেল হত্যা করেছিল, সেখানে তো সরাসরি গুলি করে হত্যা করেছে। ইতিমধ্যে কারাগারে আমাদের বহু নেতাকর্মীকে চিকিৎসা না দিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সময় তো দেখাতে পারবে না তারা, বিএনপি বা জামায়াতে ইসলামীর কোনো নেতৃস্থানীয় ব্যক্তি বা এমনকি কর্মী পর্যায়ের কোনো ব্যক্তিকেও কারাগারে বিনা চিকিৎসায় কেউ মারা গিয়েছে, সেটা তো কোনো দেখাতে পারবে না। সুতরাং তারা যা করছে যথাসময়ে সেটা প্রাপ্য, তারা সেটার
হুম। যদিও অভিযোগ করেন বিএনপি নেতারা, অভিযোগ করেন যে বেগম খালেদা জিয়াকে কারাগারে স্লো পয়জনিং করা হয়েছে, তার যথাযথ চিকিৎসা করা হয়নি, এই অভিযোগগুলো কিন্তু করেন, আপনি শুনেছেন নিশ্চয়ই।
অভিযোগ তো বাংলাদেশে অভিযোগের কোনো শেষ নেই। যারা প্রোপাগান্ডা করে, গোয়েবলসের একটা কথা ছিল, মিথ্যা যদি বারবার করে আপনি বলতে থাকেন তাহলে সেই মিথ্যাটা একসময় জনগণের কাছে সত্য হিসেবে সন্দেহজনকভাবে উপস্থাপিত হয় এবং গ্রহণযোগ্য হয়ে যায়। তাদের মিথ্যার বেসারতি এত বেশি, এত গভীর, তারা তো মুক্তিযুদ্ধের ইতিহাসটাকেই পরিবর্তন করে দিতে চায়। তারা তো একাত্তরকে আর স্বাধীনতা বলছে না, চব্বিশকে স্বাধীনতা বলছে, সাতচল্লিশকে স্বাধীনতা বলছে।